অ্যাকচুয়ালি বক্তব্যের জন্য অনেক কিছু বক্তব্য দেওয়া যায়। যেই তথাকথিত স্বঘোষিত যুবনেতা মিডিয়ার সামনে বক্তব্য দিয়েছে, আমাদের প্রেস কনফারেন্সের সঙ্গে ওনাদের বক্তব্যের কোনো মিল নেই। তার পাশাপাশি ওই যুবনেতা নিজের পরিবারকে চাকরি দেওয়ার জন্য যে একটা অপচেষ্টা করেছিল, সেটার প্রতিবাদ 2014 সনে কিন্তু ওই দলের পার্টির ছাত্র যুব সংগঠনের নেতৃত্বরাও করেছে। এটা আপনাদের সংবাদ মাধ্যমে আমরা পেয়েছি, এটার কপি আপনাদেরকে দিয়ে দেব। এবার বিষয়টা হলো, আমাদের সরকার, আমাদের যুব সংগঠন যুবকদেরকে সঠিক একটা দিশা দেখাতে চায়। ওনারা যুবকদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এবং ওই স্বঘোষিত যুবনেতা, আমি ওনাকে অনুরোধ করব, উনি আমার বিশালগড় নিয়েও কথা বলেছে, আসুন আমার বিশালগড়ে, দেখুন মানুষের সুশাসন, দেখুন ডেভেলপমেন্ট। আপনাদের সময় আপনারা নেশাকে শিল্প করেছিলেন, আপনারা গাঁজাকে শিল্প করেছিলেন, আপনারা বিভিন্নভাবে যুবকদেরকে বেপথে পরিচালনা করেছিলেন। আর আমরা যুবকদেরকে সঠিক দিশা, সঠিক লক্ষ্যে পৌঁছাতে চাই। এবং ওই যুবনেতাকে আমি চ্যালেঞ্জ করব, আপনি গোটা রাজ্যে ঘুরুন, যুব সম্প্রদায় ভারতীয় জনতা পার্টির পক্ষে আছে, যুব সম্প্রদায় যুবকদের পক্ষে আছে এবং ওনারা মাটির ভিত হারিয়ে ফেলেছে, তাই বলে আবোল তাবোল কথা বলছে। আমরা সাংগঠনিকভাবে মজবুত আছি, আমাদের সরকার যুবকদের জন্য সঠিক দিকে দিশা দেখানোর জন্য কাজ করছে। ওরা নিজে কোনো সময় ইলেকশনে দাঁড়ায়নি। ওদের যুবক মানে চুল পাকতে হবে, ওদের যুবক মানে মাথা থেকে চুল খসে পড়তে হবে। এবং আমাদের সময় আমার মতো যুবকদেরকে দায়িত্ব দিয়ে বিধায়ক বানাচ্ছে, বিভিন্ন দায়িত্ব দেওয়া হচ্ছে, গুরুত্বপূর্ণ পার্টির সাংগঠনিক দায়িত্ব দেওয়া হচ্ছে। এইটাই ডিফারেন্স দুইটা দলের মধ্যে। এই দলের নাম নিতে আমাদের ঘৃণা হয় এবং এই দলকে আমি দেউলিয়া বলবো, এই দলের যুব সংগঠনকে আমি দেউলিয়া যুব সংগঠন বলবো। আমরা একমাত্র যুবকদের জন্য কাজ করছি।